দেখছো নবপত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশের পূজাবার্ষিকী। এবছর আমি প্রথম নিলাম নবপত্রিকা, আর নবপত্রিকার বয়স হলো ছয়। এই ছ বছর বয়সে নবপত্রিকা আমাদেরকে কি কি উপহার দিচ্ছে সেগুলি একটু দেখে নেই। এরকম হয়েছে প্রচ্ছদ, সঙ্গে রয়েছে একটি অ্যাটাচড বুকমার্ক, আর স্পাইনটা দেখছো ঠিক এইরকম। শারদীয়া নবপত্রিকা চোদ্দোশো বত্রিশ, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আর যদি পিছনের দিকটা দেখি তাহলে দেখবো একটা বিজ্ঞাপন রয়েছে। তো চটপট সময় নষ্ট না করে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো নবপত্রিকাতে এবছরে কি কি রয়েছে তার সূচিপত্রটা। তো কভার পেজ উল্টালেই কিন্তু আমরা পাচ্ছি বড় বড় বিজ্ঞাপন, আর তার পরের পাতাতেই রয়েছে পুরো সূচিপত্রটা। তো এখান থেকে শুরু হচ্ছে নবপত্রিকা শারদীয়া সংখ্যা চোদ্দোশো বত্রিশ, ষষ্ঠ বর্ষ। সূচিপত্রে কি আছে? আছে প্রবন্ধ, পুরাণ কথা, উপন্যাস, উপন্যাসিকা, বড় গল্প, ছোট গল্প। তো খুব কাছ থেকে তোমাদেরকে আমি কিন্তু দেখাচ্ছি যে কি কি রয়েছে এবারে চোদ্দোশো বত্রিশের নবপত্রিকা পূজাবার্ষিকীতে। তো এই হচ্ছে সূচিপত্র, তোমরা চাইলে সূচিপত্রটাকে স্ক্রিনশট করে নিতে পারো। তার পরের পাতা উল্টালে আমরা পাচ্ছি সূচিপত্রের বাদবাকি লিস্টটা, যেখানে প্রথমেই আছে রম্য রচনা, তারপরে পাচ্ছ কবিতা, তারপর রয়েছে স্মরণিকা, ভ্রমণ, খেলার পাতা, আর এখানে শেষ হয়ে যাচ্ছে শারদীয়া চোদ্দোশো বত্রিশের নবপত্রিকা সূচিপত্র। তো এরপর তোমাদেরকে ভেতরটা আমি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছ সম্পাদকীয় রয়েছে, সম্পাদকীয়টা তোমরা চাইলে পড়ে নিতে পারো। সম্পাদকীয়র পরে আমরা পরপর পাতা উল্টালে দেখব বিজ্ঞাপন, বিজ্ঞাপনের ছড়াছড়ি। তো পুরাণ কথা দিয়ে শুরু হচ্ছে নবপত্রিকা, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে উপন্যাস, ছোট গল্প, বড় গল্পের পাতাগুলো একটু দেখিয়ে দেবো। প্রথমেই তোমাদেরকে দেখাবো উপন্যাসের পাতাগুলো। তো প্রথম উপন্যাস গিরগিটি, লিখছেন দীপান্বিতা রায়। এরপর তোমরা দ্বিতীয় উপন্যাসটি দেখছো অসমাপ্ত প্রেমপত্র, জয়দীপ চক্রবর্তীর, সঙ্গে বুকমার্কটা দেখে নিও। এই হচ্ছে বুকমার্কটি। দেখছো তিন নম্বর উপন্যাস নরখাদক, দেবজ্যোতি ভট্টাচার্যের। আরও একটি উপন্যাস দেখছো, দেখছো দ্রোহিণী, মহুয়া মল্লিকের লেখা। এখানে আরও একটি উপন্যাস অমিতাভ রায়ের। অনন্যা দাসের এই উপন্যাসটিও কিন্তু রয়েছে। বৈশালী দাশগুপ্ত নন্দীর লেখা এই উপন্যাসটিও পাচ্ছ। The last frame, এই উপন্যাসটি দেখতে পাচ্ছ। দেখছো শুভ যাত্রা, এটি একটি উপন্যাস। আর বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের এখানে এই উপন্যাসটি দেখছো, যেটি শুরু হচ্ছে এখান থেকে।
নবপত্রিকা চোদ্দোশো বত্রিশ দু হাজার পঁচিশের পূজাবার্ষিকীর এটি হলো শেষ উপন্যাস। উপন্যাসের পর এবার বড় গল্পের পালা। প্রথম বড় গল্প দেখছো, দেখছো দ্বিতীয় বড় গল্পটি, আরেকটি বড় গল্প, এখানে একটি বড় গল্প দেখছো, রাজর্ষি বসু অধিকারীর এটি একটি বড় গল্প। খেয়া ভাঙার গান, এটি একটি বড় গল্প। চিলেকোঠার ঘর নামে এই বড় গল্পটি লিখছেন পল্লবী সেনগুপ্ত। আর শকুনের চোখ এই বড় গল্পটি দিয়ে শেষ হচ্ছে বড় গল্পের লিস্ট নবপত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশের। এবছরের নবপত্রিকায় যে দুটি উপন্যাসিকা আছে তার মধ্যে প্রথম উপন্যাসিকা হচ্ছে এটি, এক যে ছিল বিষ, দ্বিতীয় উপন্যাসিকা। গুড মর্নিং, রাজা ভট্টাচার্যের লেখা দেখছো একটি ছোট গল্প। রয়েছে চুমকি চট্টোপাধ্যায়ের একটি ছোট গল্প। অর্পিতা সরকারের লেখা সুখের চাবিকাঠি, এটি একটি ছোট গল্প। রয়েছে অবসর, সমর্পিতা হালদারের, সৈকত মুখোপাধ্যায়ের সুরঙ্গ, এটি একটি ছোট গল্প। জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়ের ভাঙা ঘরের কান্না, ছোট গল্প। দেখছো অমরত্বের সন্ধানে মিস্টার পাই, অভিজ্ঞান রায়চৌধুরীর এটি একটি ছোট গল্প। রয়েছে অন্বেষা রায়ের একটি ছোট গল্প। এই ছিল ছোট গল্পের লিস্ট, এখানে সম্পূর্ণ হচ্ছে। এরপর প্রবন্ধ দেখে নেব। দেখো তো চিনতে পারো কিনা, কাজল ভট্টাচার্যের এটি একটি প্রবন্ধ। পাঠকের ভোটে নির্বাচিত রবীন্দ্র কাব্য সংকলন, সমীর ঘোষ লিখছেন এই প্রবন্ধটি। এবার দেখব জয়ন্তদের পুরাণ কথা। এখানে দেখছো দ্বিতীয় পুরাণ কথাটি, আর প্রথম পুরাণ কথা তোমাদেরকে একদম প্রথম পৃষ্ঠাতে আমি দেখিয়েছিলাম। তো এই তিনটি পুরাণ কথা রয়েছে। তো এই ছিল নবপত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশের পূজাবার্ষিকী। টোটাল পৃষ্ঠার সংখ্যা তোমাদেরকে বলে দিই, পাঁচশোটি পৃষ্ঠা রয়েছে। আর বেশ হয়েছে, আর পৃষ্ঠার মান তো ভালোই, খারাপ না, বেশ পড়া যায়, সবাই পড়তে পারবে এবং বেশ ভালোই লাগলো আমার। তো প্রথমবার কিনেছি নবপত্রিকা শারদীয়া চোদ্দোশো বত্রিশ। তুমি কি কিনেছো নবপত্রিকা এবছর? তুমি কি কেনো নবপত্রিকা? আমাকে জানাও কমেন্ট সেকশনে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলকে করো সাবস্ক্রাইব। তোমার সঙ্গে দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে। Till then you take care and thank you so much for watching this video.